যেদিন সিংগায় ফু দেওয়া হবে, তোমরা দলে দলে ছুটবে হাসরের মাঠের দিকে। সূরা নাবা, আয়াত নম্বর 18। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের নিকট এই আয়াতের ব্যাখ্যা জানতে চেয়েছিল কেউ কেউ। শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র চোখ দুটি অশ্রুতে ভিজে গেল। ফোঁটা ফোঁটা পানি ঝরছে চোখ থেকে। সেই পবিত্র অশ্রুতে ভিজে গেছে তার কাপড়। তারপর নিজেকে সামলে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমাকে প্রশ্ন করেছ, জেনে রেখো, হাসরের দিন আমার উম্মতের মধ্যে 12টি জামাত হবে। প্রথম জামাতটি বাদরের আকৃতি নিয়ে উঠবে, তাদের চেহারা হবে বাদরের মতো। এরা হলো সেই সব লোক যারা মানুষের মধ্যে ঝগড়া, হিংসা, বিদ্বেষ আর অশান্তি সৃষ্টি করত। অথচ আল্লাহ তাআলা বলেন, অশান্তি আর বিভ্রান্তি সৃষ্টি করা খুন করার চেয়েও ভয়ঙ্কর। দ্বিতীয় জামাত উঠবে শূকরের চেহারা নিয়ে। এরা হারাম খেয়েছিল, সুদ, ঘুষ, চুরি ইত্যাদি জঘন্য পাপের মাধ্যমে এরা রোজগার করত। তৃতীয় জামাতটি উঠবে অন্ধ হয়ে, চলবে এলোপাথাড়ি, দিশেহারা হয়ে। এরা অন্যায় বিচার করত, ন্যায় বিচার করে নাই, অবিচার করেছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন বিচার কাজ করো তখন দুজনের মধ্যে ন্যায় ও সত্য সিদ্ধান্ত নাও। চতুর্থ দলটি উঠবে বোবা আর বধির হয়ে। এরা হচ্ছে অহংকারী ও দাম্ভিক মানুষ। 5 নম্বর দলটি উঠবে তাদের মুখ দিয়ে পুঁজ বের হতে থাকবে, গড়িয়ে গড়িয়ে তা পড়বে। এরা নিজের জিহ্বা দাঁত দিয়ে কামড়াবে। এরা হলো সেই আলেম যাদের কথা ও কাজে মিল ছিল না। 6 নম্বর দলটি উঠবে যাদের শরীরে আগুনের দাগ দেওয়া থাকবে। এরা মিথ্যা সাক্ষ্য দিত। 7 নম্বর দলটি উঠবে যাদের কপালের সাথে মাথার চুল বাঁধা অবস্থায় থাকবে। এদের শরীরে ভয়ানক দুর্গন্ধ হবে, তা মরা পচা দুর্গন্ধের চেয়েও ভয়ঙ্কর হবে। এরা হলো নফসের তাবেদারি ভোগী। 8 নম্বর দলটি উঠবে মাতাল অবস্থায়, নেশাখোরদের মতো এরা দুলতে থাকবে। তারা হলো সেসব লোক যারা আল্লাহর হক রুখে দিত বা আল্লাহর পথে বাধা হয়ে দাঁড়াতো। 9 নম্বর দলটি উঠবে আলকাতরার পোশাক পরে। এরা গীবত করত, চকলখুরি আর অপরের দোষ খুঁজে বেড়াতো। 10 নম্বর দলটি উঠবে যাদের ঘাড় দিয়ে জিহ্বা বের করে দেওয়া হয়েছে। এরা গীবত করত, এরা একজনের কথা আরেকজনের কাছে বলতো।
11 নম্বর জামাত উঠবে মাতাল অবস্থায়। এরা মসজিদে বসে দুনিয়াবি কথা বলতো। আল্লাহ তাআলা বলেন, মসজিদ আমার ঘর, এখানে আর কাউকে ডেকো না। 12 নম্বর জামাতটি উঠবে কঙ্কাল সার গোস্তহীন দেহ নিয়ে। এরা কোরআনকে দুনিয়ার কাজে ব্যবহার করত। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথে জান প্রাণ দিয়ে চেষ্টা করি। আল্লাহ পাক আমাদের কবুল করুন, আমিন।